Krishna Kanhaiya के भैया, कृष्ण कन्हैया के भैया, के भैया रे भज कृष्ण कन्हैया। रे भज कृष्ण कन्हैया। रास रचैया, रास रचैया, कृष्ण कन्हैया रास रचैया, कन्हैया रास रचैया। पर करेंगे नैया रे भज कृष्ण कन्हैया, पर करेंगे नैया रे भज कृष्ण कन्हैया, पर करेंगे नैया रे भज कृष्ण कन्हैया। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram. Hari bol, Hari bol, Hari bol, Hari bol, Hari bol, Hari bol, Hari bol.
Hari bol. দাও দাও क्या भैया की कृष्ण कानाइया की। দেশের বলে।
এখন আর স্পিড দিলে হবে না। এখন আমাদের মাদ্রাজের সৌতি মহারাজ সকলকে শান্ত করে দেবে। ঠিক আছে।
ॐ अज्ञानतिमिरान्धस्य ज्ञान चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। कारुण्य घनमूर्तये भक्तिविलासतीर्थाय श्रीमते প্রভবে নমো। নমো বিষ্ণুপাদ কৃষ্ণ পৃষ্ঠা ভূতলে শ্রীমতে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী নামিনে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রী নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. সর্বপ্রথম অস্মদ গুরুপাদ পদ্ম নিত্যলীলা প্রবিষ্ট ওম বিষ্ণু অষ্টোত্তর শত শ্রীল ভক্তিভূষণ ভাগবত গোস্বামী মহারাজের শ্রীচরণ কমলে অনন্ত কোটি কোটি
বলুন,
সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম জানাই।
দুটোই করুন, অসুবিধা নেই।
অস্মদীয় শিক্ষাগুরু সন্ন্যাস গুরু প্রাক্তন শ্রী চৈতন্য মঠের আচার্যদেব নিত্যলীলা প্রবিষ্ট বিষ্ণু অষ্টোত্তর শ্রীল ভক্তি প্রজ্ঞান জ্যোতি গোস্বামী মহারাজের শ্রীচরণ কমলে অনন্ত কোটি কোটি সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম জানাই। পরম গুরুদেব পরমেষ্ঠী গুরুদেব
আরে বিষয়বস্তু বলুন, অত দণ্ডবত করতে গেলে হবে না, আরে অন্যেরা আছে না।
সপার্ষদ প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর তার শ্রীচরণ কমলে অনন্ত কোটি কোটি সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম জানাই। বর্তমান মঞ্চে উপস্থিত শ্রী চৈতন্য মঠের আচার্য দেব ওম বিষ্ণুবাস শ্রীমৎ ভক্তিস্বরূপ সন্ন্যাসী মহারাজ, উপস্থিত ত্রিদণ্ডী সন্ন্যাসী বৃন্দ, ব্রহ্মচারী বৃন্দ, সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, মাতৃবৃন্দ, সকলে শ্রীচরণ কমলে আমার অনন্ত কোটি কোটি সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম জানাই।
অদ্য আমাদের শ্রী চৈতন্য মঠের ভক্তিস্বরূপ সন্ন্যাসী মহারাজের আনুগত্যে আমরা দ্বিতীয় দিবসে ব্রজমণ্ডল ধাম পরিক্রমায় এই তালবনে এসে এখানে উপস্থিত হয়েছি। এই তালবনে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র এবং তাদের সখাদের নিয়ে অনেক লীলা এবং আনন্দ তারা আনন্দ আস্বাদন করেছেন। এই তালবন অর্থাৎ এই বনটা তাল গাছে পরিপূর্ণ ছিল এবং একজন দৈত্য, মহারাজ কালকে বিশেষ বলেছিলেন সন্ধ্যাবেলা,
এটা আপনি বলুন, মহারাজ কি বলছে? আপনি বলুন না, আমি তো বলেছি, আর বলবেন না।
কালকে বলেছিলেন। হ্যাঁ, তাই এখানে অসুররা ভগবান অর্থাৎ এরা সব কংসেরই, এরা সব চর হবে। সেই জন্য ভগবান কৃষ্ণচন্দ্রকে এবং বলদেবকে বধ করার উদ্দেশ্যে কংস এক একজন অসুরকে প্রেরণ করতেন। এবং এই তালবনে একজন বিশেষ অসুর ছিলেন ধেনুকাসুর। তার রূপটা ছিল ধেনুর মতো, অর্থাৎ গর্দভের মতো। তাই এখানে তিনি এখানে থাকতেন এই তালবনে, আর সখারা আসতেন, কৃষ্ণ ভগবান বলদেব এরা গোবৎস চারণ করতে আসতেন। তখন এই তাল বৃক্ষে তাল দেখে তাদের আস্বাদন করার জন্যে মনে ইচ্ছা হয় এবং কৃষ্ণ বলরামকে বলেন। কিন্তু এখানে ধেনুকাসুরের মানে অত্যাচারে কেউ তাল ফল আস্বাদন করতে পারতেন না। তাই ভগবান শ্রীকৃষ্ণ তার ইঙ্গিতে তিনি ধেনুকাসুরকে, বলদেবকে বললেন, দাদা, তোমার উপরেই এইটা নির্ভর করছে, তুমি তোমার সখাদের এবং এই অসুরকে নিধন করে তুমি এদেরকে আনন্দ উপলব্ধি করাও বা তাল ফল আস্বাদন করাও। তাই ভগবান বলদেব তিনি এইখানে ওই ধেনুকাসুরকে তিনি বধ করেছিলেন। অর্থাৎ তাল খেতেন না বা এমনি সে তো তাল খাবে না, অল্প আস্বাদন করেন।
কি বলবো, খায় না।
তালের বড়া করা হয় না, সেটা ভগবানকে ভোগ দেওয়া হয় এবং ভক্তরা পরবর্তী দিনে আস্বাদন করেন।
তাই ভগবান বলদেব তিনি বহু বলশালী, অনন্ত বলের আধার সেই বলদেব ভগবান অনন্তদেব ভগবানের প্রিয় এবং ভগবানের জ্যেষ্ঠ ভ্রাতা রূপে তিনি এই ব্রজধামে তিনি আবির্ভূত হয়েছিলেন। তাই ওই ধেনুকাসুরকে তিনি বধ করেছিলেন এবং বধ করে তারপরে তার যে সখাগণ তাদেরকে এই তাল ফল আস্বাদন করিয়েছিলেন এই তাল বনে। তাই ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র তিনি অনেক অসুর বধ করেছেন এবং বলদেবও আর একটা অসুর বধ করেছিলেন, প্রলম্বাসুর। আরেকজন অসুর ছিলেন, তার নাম ছিল প্রলম্বাসুর। তিনি ওই গোবৎসের সঙ্গে রাখাল বালকদের সঙ্গে মিশে তিনি মনুষ্যরূপ ধারণ করে, বালক রূপ ধারণ করে কৃষ্ণ বলরামের সঙ্গে এই তাদের সখাদের সঙ্গে খেলায় তারা আস্বাদন মানে খেলায় যোগ দিয়েছিলেন। কিন্তু ভগবান চন্দ্র তিনি বললেন যে দাদা, তুমি তো জানতে পারছো এর মধ্যে একটা অসুর এসেছে, আমাদের এই খেলায় যোগ দিয়েছে, তো তুমি তোমার উপরে দায়িত্ব থাকলো এই অসুরটাকে নিধন করার জন্যে। তাই খেলার সময় দুটো পক্ষ হয়, একটা পক্ষ হয় বলদেবের পক্ষ,
তোমাদের উলুধ্বনি কেউ দিতে বলেছে? কেউ উলুধ্বনি দিতে বলেছে? উলুধ্বনি দিলে কেন?
তাই সখাবৃন্দ কি জয়। তাই খুলল তো মনে। তাই ভগবান কৃষ্ণচন্দ্র দাদার উপরে ভার দিলেন এই অসুরটাকে নিধন করার জন্যে। যখন তিনি বলদেবের পক্ষে যোগ দিলেন, তখন বলদেব যখন কৃষ্ণ এবং বলরাম এরা দুজন উভয় উভয় সখাদের সঙ্গে খেলাধুলা হচ্ছে, তখন তিনি ওই বলদেবকে অনেক দূরে আস্তে আস্তে বলদেব একে খেলতে খেলতে অনেক দূরে নিয়ে চলে গেলেন এবং অসুরটাও তার নিজের ঐশ্বর্য দেখানোর জন্যে তিনি খেলতে খেলতে অনেক দূরে চলে গেলেন।